সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশী সেবা পার্টি যেভাবে ইনসাফের ভিত্তিতে এদেশ গড়েই চলেছে, তার কিছু নমুনা আপনাদের সামনে আমি তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যদি বাংলাদেশী সেবা পার্টির এই কথাগুলি শুনে আমল করতে পারেন তাহলে আপনারাও আমাদের সহযোগী। আপনারা যদি বাংলাদেশী সেবা পার্টির একজন সম্মানী সেবক সেবিকা হওয়ার দাবি করেন তাহলে আপনারা গোশত খেতে পারেন, গোশত খাওয়ার অধিকার আপনাদের রয়েছে, কিন্তু গোশত খাওয়ার পর শক্ত হাড্ডিটি কুকুরকে খেতে দিতে হবে। আবার আপনারা খাবার খাচ্ছেন, মানুষকে খাওয়াচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান করছেন, কিন্তু আপনাদের বেঁচে যাওয়া যে খাবারগুলি এগুলি ড্রেনে আপনারা ফেলতে পারবেন না, এগুলি পশু পাখিকে খাইয়ে দিতে হবে। আপনারা মাছ খাওয়ার অধিকার রাখেন, মাছ আপনারা খান, কিন্তু মাছ খাওয়ার পর মাছের শক্ত যে কাঁটা, এই কাঁটা আপনার খাওয়া উচিত না, এটি বিড়ালকে খেতে দিতে হবে। ঠিক একই কায়দায় আপনারা ফলমূল খাচ্ছেন, বিভিন্ন ফল খাচ্ছেন, ফ্রুট খাচ্ছেন, এগুলি খেতে পারেন, তবে তার বিচি আটি এগুলি সযত্নে রেখে যখন রাস্তা দিয়ে কোথাও যাবেন, রাস্তার দুধারের কোনো এক জায়গায় পুঁতে দেবেন। আবার আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিলে মাঝে মাঝে চারা গাছ ক্রয় করে বিভিন্ন নার্সারি থেকে সেটি রাস্তার দুধারে পুঁতে দিতে পারেন। কারণ আমাদের দেশে অনেক পলিটিশিয়ানরা বলবে আমরা ক্ষমতায় গেলে এক কোটি গাছ লাগাবো, কিন্তু ক্ষমতায় যাওয়ার পূর্বে লাগাবে না। তো বাংলাদেশী সেবা পার্টি এইভাবে ইনসাফের ভিত্তিতে এ দেশ গড়েই চলেছে। আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে আমি কখনো এলাকাতে কি করি, আলু ক্রয় করে আনি, সেখানে বিশ টাকা ক্রয় করে আনলে দশ টাকা করে দিয়ে দিই, দশ টাকা ভর্তুকি দিয়ে আমি অনেকের যতটুকু পারি দিয়ে দিই। আবার চাল পঞ্চাশ টাকা কেজি কিনে চল্লিশ টাকায় দিয়ে দিই। আবার এইভাবে অনেক কাজ করার চেষ্টা করি। আমার নিজের গ্রামে আমি এবং পার্শ্ববর্তী গ্রামে টোটাল সতেরোটা টিউবওয়েল পুঁতে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনি বাংলাদেশী সেবা পার্টির যদি একজন সম্মানী সেবক সেবিকা হতে চান বা হন, তাহলে ইনসাফের ভিত্তিতে আপনাকে এই কাজগুলি করতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদা দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা তাকওয়ার কাজে, ভালাইয়ের কাজে একে অপরকে সহযোগিতা করবে। আর এটাকে বলা হয় শোয়েব রাসূলের দাইমি সালাত। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনার কাজে এবং বিদ্রোহের কাজে একে অপরকে সহযোগিতা করবে না। তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সহযোগিতা করেই চলেছি যতদিন তিনি রব্বানী বিধান মতে দেশ পরিচালনা করবেন। মাঝপথে কিছু উপদেষ্টারা যে নারীদের বন্টনের যে বিধান আল্লাহ দিয়ে রেখেছেন ওয়ান থার্ড, তার বিপরীত আবার ইনারা শুরু করে দিতে চাচ্ছেন অর্ধেক অর্ধেক, ছেলেও অর্ধেক পাবে, মেয়েও অর্ধেক পাবে সম্পত্তির। তা আমি সর্বপ্রথমে বিরোধিতা করেছি। আর আপনারা জানেন আমার দুটি গবেষণা রয়েছে Quran থেকে, একটি বাংলাদেশী সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আর একটি যশোরীর থ্রি আলফা থিওরি। এই দুটি নাসিবাম মিনাল কিতাব আল Quran থেকে গবেষণা আমি প্রমাণ করে দিয়েছি পৃথিবীর নয়শো কোটি মানুষ আজ দুই হাজার পঁচিশ সালে সবাই কোটিপতি, আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি। কিন্তু এই মানুষগুলি এই কোটি টাকা কেন পাচ্ছে না? তো বাংলাদেশী সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা আর যশোরের থ্রি আলফা থিওরি আপনারা যদি পড়ে পড়তে চান বা ডাউনলোড করে নিতে চান তাহলে Quran R T dot org এখানে ক্লিক করবেন, আর এই সাইট থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। যদিও আমরা গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ইটালির রোমা শহরে তিনি যে ভ্যাটিকানে গিয়েছেন সেখানে দেওয়ার সুযোগ হয়েছে। তো ইনসাফের ভিত্তিতে বাংলাদেশী সেবা পার্টি এইভাবে এদেশ গড়েই চলেছে। কখনো সুযোগ হলে এককভাবে তখন এদেশের খনিজ সম্পদের অর্থ দিয়ে সবাই কোটি টাকা অন্তত পাবে। আর খনিজ সম্পদ বলতে শুধু পদ্মা নদীর ইলিশ মাছ বুঝলে হবে না, অথবা মাটির তলে শুধু গ্যাস বুঝলেই হবে না। রাজ্য ভাণ্ডারে যে টাকা থাকে সেই টাকা আঠারো কোটি মানুষের মাঝে বন্টন করে দিলে এরা সবাই কোটিপতি হবে।
আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, আল্লাহ বলছেন যে তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করলে তুমি বলে দিবে এটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাজের জন্য আর নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতির জন্য। তো যখন খনিজ সম্পদের অর্থ আঠারো কোটি মানুষ সবাই পাবে, তখন কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটির দৃষ্টিতে সবাইকে ছাদের ঘর তৈরি করে দেওয়া হবে, পানীয় জল দেওয়া হবে, খাদ্য খাবারের ব্যবস্থা করা হবে এবং পোশাক আদির ব্যবস্থা করা হবে। আর এটি বাংলাদেশী সেবা পার্টি গোটা বিশ্বে যেভাবে বলে চলেছে, ঠিক একই কায়দায় ইনসাফের ভিত্তিতে এদেশে বলেই চলেছে। আর সুযোগ হলো হলে ইনশাআল্লাহ আমলে দেখাবে। তো আমরা যে যেখান থেকে পারি বাংলাদেশী সেবা পার্টির একজন সম্মানী সেবক সেবিকা হওয়ার জন্য এই কাজগুলি করে আপনারা গর্ব করতে পারেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা যদি দিতে পারি, এ দেশ ইনশাআল্লাহ অনেক এগিয়ে যাবে।